আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সকাল 10টা। তো সকালের জন্য আমি নাস্তা রেডি করতেছি, চা রুটি এগুলো দিয়ে সকালে নাস্তাটা করব। আসলে এত গরমের মধ্যে ওরকম নাস্তা বানাতে ভালো লাগে না, তো ঝটপট আর সহজ যেগুলো আসলে ওইগুলো দিয়েই নাস্তাটা সেরে ফেলি। তো মোটামুটি নাস্তা বানানো আমার রেডি। তো যার যার খাবারটা আমি তার তার কাছে পৌঁছায় দিচ্ছি। আর নাস্তাটা খেয়ে এখন আমি চলে আসলাম প্রেশার কুকারটা বের করব। আমার অনেক দিনের শখের একটা জিনিস, এটা কিনবো কিনবো এগুলো কেনাই হয় না, তো কালকে অলরেডি কিনে নিয়ে এসেছি। একদমই ছোট ছিল এই টাইপের মানে প্রেশার কুকারগুলো অনেক দিন ধরে কিনতে চাচ্ছিলাম। তো আমার একটা আছে, ওটা ব্যবহার করতে করতে এখন আর ভালো লাগে না। তো এটা দেখে খুব ভালো লাগছে, তো এটা আমি কিনে নিয়ে আসলাম। খুব মানে কাজে লাগবে, আমার উপকার আসবে। তো এখন আমি ঘরটা গুছিয়ে নিব। আসলে সকালে ঘুম থেকে ওঠার পর এই কাজগুলো একেবারেই মানে খুব সহজে করতে পারি না। মারিফ ওর বাবা ঘুমায় থাকে এই জন্য। যেহেতু ওরা ঘুম থেকে উঠে গিয়েছে, তো আমি ভাবলাম এখন ঘরটাকে গুছিয়ে নিই। আর ঘরটা গুছানো থাকলে এমনিতেই ভালো লাগে, মন মেজাজ মনে হয় কি ঠান্ডা থাকে। আর ঘর এলোমেলো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো ঘরটা আমার গোছানো হয়ে গিয়েছে। তো কিছু কাপড় কালকে আমি শুকা দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গিয়েছে। এখন ঘরে এনে এগুলো ভাঁজ করে রেখে দিব। একটা একটা করে সব কাজগুলো আমি করে নিব। আসলে আমি টাইম বা সময় সেট করে রাখি কখন কোন কাজগুলো করব। এভাবে দেখা যায় কি সবগুলো কাজ মানে খুব সময়ের মধ্যে হয়ে যায়। আর যদি এলোমেলো হয়ে যায় কাজগুলো তাহলে অনেক বেশি লেট হয়ে যায়। তো এখন আমি দুপুরের জন্য রান্নাবান্না গুছাবো, তো সেগুলো গুছিয়ে নেব। আসলে এত বেশি গরম, সারাদিন মনে হয় টিউবওয়েলের পানি খেতেই দিন চলে যায়। তো বাজার নিয়ে এসেছে, এখানে বিভিন্ন রকমের বাজার আছে, তো এগুলো বের করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে যে মাছ এনেছে আসলে কি বলবো, ছোট ছোট মাছ, এগুলো কাটতে অনেক টাইম লাগবে। আর নিয়ে এসেছে শিং মাছ। আসলে শিং মাছ আমার খুব পছন্দ, কিন্তু দেখলে ভীষণ ভয় লাগে। আমি এর আগে তিনবারে এই শিং মাছের কাঁটা খেয়েছি, এত বেশি কষ্ট হয়েছে সারাদিন। 3 দিন খেয়েছি, মনে হয় 3 যুগ পার করে ফেলছি, এত বেশি কষ্ট হয়েছে। তো ম্যাজিকের মতন একটু লবণ দিয়ে মাছগুলো মেরে নিলাম। এখন আমি কেটে নিব। তো তার আগে লাল শাক বেছে নিচ্ছি। লাল শাকগুলো দেখে খুবই ভালো লাগছিল। আমি আরও কিছু শাক তুলতে চলে আসলাম, এখান থেকে লাউ পাতা নিব। তো এর মধ্যে কিন্তু আমার শিং মাছগুলো ভালো করে মরে যাবে, তখন আমি ভালোভাবে কাটতে পারবো। আসলে শিং মাছ আমার ভীষণ ভয় লাগে, তাই একটু লেট করছি কাটতে। তো এখন আমি এক এক করে সবগুলো রান্না তাড়াতাড়ি করে করে নেব। আসলে এত গরম রোদের মধ্যে তারপর আগুনের কাছে থাকতে একদমই ভাল লাগে না। অলরেডি রান্না বসায় দিয়েছি, শাকভাজি আর ছোটো মাছ চচ্চড়ি হাতে মেখে রান্না করব।
দেখা যায় কি 10 মিনিটের কাজ 5 মিনিটে করা যায়। আসলে সেই বুদ্ধিটা খাটিয়েই কাজগুলো করি দেখেই এতগুলো কাজ খুব সহজে আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। প্রেশার কুকারে আমি সবসময়কার জন্য ডাল বা যে কাজগুলো অনেক বেশি টাইম লাগে সেই কাজগুলো খুব সহজেই করি। প্রেশার কুকারে ডালটা রান্না করলে কি 10 মিনিটের কাজ 3 মিনিটে হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা টাইম লাগবে না, মিনিটে শেষ হয়ে যাবে। তো ডালটা এখন আমি বসা দিচ্ছি, 2-3টা সিটি দিলেই কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর এপাশে শিং মাছগুলো আমি ছোট করে কেটে নিচ্ছি, অনেক বেশি বড় সাইজ ছিল। আর শিং মাছটা রান্না করার জন্য এখানে মশলা কষে শিং মাছটা দিয়ে দিলাম, একটু পাতলা ঝোল করে রান্না করব। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।